তোমরা কখনো হাংরি ঘোস্টের কথা শুনেছ? এমন এক ভূত যার কখনো খিদেই মেটে না, মানে সে যতই খায় তার খিদে কখনো মিটবে না। এমন এক প্রেত যার পেট অনেক বড় হয়, অনেক বড়, কিন্তু তার মুখ এতটাই ছোট হয় যে তার মুখের মধ্যে শুধু একটি চালের দানায় যেতে পারবে। এই প্রেত ততদিন সেই প্রেত লোকে থাকবে যতদিন না তার ইচ্ছা পূরণ না হয়, যতদিন না তার কর্ম শেষ না হয়। শুধু তাই নয়, এই প্রেতের কর্ম শেষ হতে কয়েক কল্প লেগে যায়। এবার কল্প কি জিনিস সহজ ভাষায় বোঝাই। একটা গর্ত, মানে 7 যোজন লম্বা, 7 যোজন চওড়া আর 7 যোজন গভীর। সেই গর্তে তুমি ভর্তি করে চাল ঢেলে দাও, মানে 7 যোজন লম্বা, 7 যোজন চওড়া, 7 যোজন গভীর গর্তে তোমার পুরোপুরি চালে ভর্তি করতে হবে। 1 যোজন সমান মানে হচ্ছে 12 কিলোমিটার। পুরো গর্ত চাল দিয়ে ভর্তি করার পর তুমি একটা চালের দানা তোলো, পূর্ণ হবে 100 বছর। আর একটা তোলো, আরও 100 বছর, আর একটা তোলো, আরও 100 বছর। এইভাবে তুলতে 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 যখন সেই গর্তটা থেকে চাল সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তখন সেটা হবে এক কল্প। মানে তুমি বুঝতে পারছো কতগুলো 100 বছর পেরোলে এক কল্প হয়? এরকম কত কল্প চলে যায় এই প্রেতের জীবনে, মানে এই হাংরি ঘোস্টের জীবনে। তত কল্প এই প্রেত সেই প্রেত জনিতেই থেকে যায়। লাইক আর সাবস্ক্রাইব করে জানো।